শিলচর মেডিকেল কলেজে ডায়ালিসিস সেন্টারে দুষ্কৃতীদের হামলা, নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নচিহ্ন। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ডায়ালিসিস সেন্টারে রবিবার গভীর রাতে দুষ্কৃতীদের ভাঙচুরের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, রাতের অন্ধকারে কয়েকজন দুষ্কৃতী জানলার কাচ ভেঙে ভেতরে প্রবেশ করে হাসপাতালের বেড, কম্পিউটার সহ প্রায় সবকিছু চুরমার করে দেয়। সোমবার সকালে চিকিৎসার জন্য আসা রোগীরা অসহায় অবস্থায় পড়েন, কারণ সেন্টারের যন্ত্রপাতি ও অবকাঠামোর বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিদিন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন রোগী এই সেন্টারে চিকিৎসা নেন। মোট পনেরোটি ডায়ালিসিস মেশিনের মধ্যে নটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় পরিষেবা কার্যত অচল হয়ে পড়েছে। এতে গরিব ও অসহায় রোগীরা মারাত্মকভাবে বিপাকে পড়বেন। হাসপাতাল কর্তৃপক্ষ ইতিমধ্যে শিলচর খুঙ্গুর আউটপোস্টে একটি মামলা দায়ের করেছে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। ধারণা করা হচ্ছে, কিছু দুষ্কৃতী নিজেদের স্বার্থসিদ্ধির জন্য এই নৃশংস কাজটি করেছে। তবে প্রশ্ন উঠছে, এত সংবেদনশীল একটি চিকিৎসা কেন্দ্রে দুষ্কৃতীরা কিভাবে অনায়াসে প্রবেশ করলো? সুরক্ষা ব্যবস্থা তখন কোথায় ছিল?
ডায়ালিসিস সেন্টারে কেউ ঢুকে এটা ড্যামেজ করে দিছে। আর নয়টা আমাদের ইয়ে ছিল ডায়ালিসিস ইউনিট, সবকটা মানে চোদ্দোটা আছে টোটাল, এর মধ্যে নয়টা একদম ভেঙে দিছে। তো এটা সিমস টু বি সাবোটেজ বা ইন্টেনশনাল। আর অলরেডি আমরা এফআইআর লজ করে দিছি, প্লাস সব হাইয়েস্ট অথরিটি আমাদের commissioner sir, N H M director, plus director of medical education, সবাই ব্যাপারটা জানানি হয়েছে। অ্যান্ড অ্যাকর্ডিংলি তারা দেখতে এখন ম্যাটারটা taken up by police also.
কে করছে বা কি কারণে হইতে পারে?
এটা তো বলতে পারবো না আমরা, but but from the modus operandi মনে হয় দেখে মনে হয় কেউ সাবোটেজ করছে, ইন্টেনশনালি ওয়ান্ট টু মানে চাই যে শিলচর মেডিকেল কলেজে ডায়ালিসিস ইউনিটটা আপাতত বন্ধ থাকুক।
আচ্ছা, বর্তমানে যে যারা পেশেন্ট আছে তারা কি বা কতদিন লাভ হয়ে যাচ্ছে?
এটা অলরেডি আমরা অ্যাপোলো সেন্টারে জানাই দিছি। Actually it is run by Apollo Center, তো they will take up the matter. যত তাড়াতাড়ি পারে তারা জিনিসগুলো ঠিকঠাক করার চেষ্টা করে।
টোটাল কতটা পেশেন্ট ডেইলি এখানে ইয়ে করা যায়?
Daily thirty minimum, thirty to forty patient হয়।
পার ডে?
ইয়েস ইয়েস কারণ চোদ্দোটা ইউনিট তিন শিফটে চলে আমাদের।
আচ্ছা স্যার, অত বড় medical কলেজের যদি অত বড় ঘটনা হয়ে গেল, এখানে সিসিটিভি সিসিটিভি কই বা সিকিউরিটি ব্যাপার?
আছে আছে সিকিউরিটি আছে, security being provided by the state home guard. তো ব্যাপারটা যখন আন্ডার ইনভেস্টিগেশন আছে, পুলিশ ভালো করে বলতে পারবে।